হাওরের মাছ ধ্বংস করার কারিগর, মাশাআল্লাহ, আলহাম আলহামদুলিল্লাহ। মাছ লাগছে, মাছ লাগছে কই? মাছ তো দেখা দেখা তো যায় না মাছ, মানে মাছ নাই হাওরে, তারপর পাইতে রাখছে। ছোট মাছ আছে, যাই আছে চর্চায় কিন্তু লাগিয়া যায়, পানি নাই মাছে বকিত। শেওলা বইরে গেছে বাইরে, তো হচ্ছে শেওলা সাফ করতেছে কাকা। ওনার এখানে তিনটা থেকে চারটার মতো বাইর আছে। প্রত্যেকটা মানুষেরই টুকটুক, মানে যারা মাছ মারে প্রত্যেকেরই এরকম বাইর আছে। ওই পাশে হচ্ছে প্রচুর বাইর, ওই জায়গাগুলাই। এই জায়গাটা হচ্ছে উনি তিনটা বাইর পাচ্ছে এবং জানি না কয় টাকার মাছ বিক্রি করে। মাছ কেমন ব্যস্ত আরো? তো মাশাআল্লাহ উনি হাজার কানি টাকার মাছ বিক্রি করতে পারে। একটা মানুষ যদি এক হাজার টাকার মাছ বিক্রি করতে পারে তাহলে তো চলে, আলহামদুলিল্লাহ, আর কি লাগে। যেখানে একটা সরকারি মানে এই স্কুল কলেজের কলেজের এই সরি বিদ্যালয়ের বা হাই স্কুলের শিক্ষকরা কিন্তু বিশ হাজার তিরিশ হাজার এরকম বেতন পায়। এরকম টাকা যদি সে মাছ মারে বিক্রি করতে পারে তাহলে তো এনাফ। তো ওনারা যে কষ্টটা করে এটা তো অনেক কষ্ট, সারাদিনই থাকতে হয়, সারা পাহারা দিতে হয়, রাতেও পাহারা দিতে হয়, নাহলে সুরে নেওয়া জায়গা এই যে পরিষ্কার করতেছে, পরিষ্কার করতে হয়, এগুলো কিন্তু অনেক কষ্ট, এত সহজ না এসব কাজ। তো দেন শেওলা কারে কয়, বেশি শেওলা বইলা হচ্ছে বেশি সময় জারতে হইতাছে। ক্যামেরাটা ভালো না, নাইলে দেখাইতে পারতাম এখান থেকে। যাই হোক, হচ্ছে আমাদের হাওর। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা হচ্ছে আমরা দিকে মরছিল না নেওয়ালাই যে আমরা হাগার বলা।
কি খবর সোনারা, তোমরা কি
ভাই
কোন দা পাইতেছ? সাঁতার জানো সবাই? তাহলে তোমরা যে নৌকা ধরছো যদি পড়ে যাও
এটা তো টাইল আছে।
তাই লইব না?
জি।
পোলাফান কি দুঃসাহসী, চার পাঁচ বছরের পোলাফান নৌকায় দিয়ে ভ্রমণ করতেছে, আবার বলে যে এখানে টাইল লয়, মানে ফইরা গেলে তাদের ডুববো না, যখন ফইরে যাবে তখন কি আর এগুলাই থাকবো, তখন ভয় পাইব এবং ভয়ের ছুটে হয়তো টানে নাও উঠতে পারে। আচ্ছা, নৌকাও দেখেন ভাঙ্গা চোরা। এইখানে আপনাদেরকে একটা ম্যাজিক দেখাই। কেরাজালি ফাট ফাটে সালি ডুবাইছে এখানে। এখানে তো শিং মাছ প্রচুর, একটু ফোকাস করেন তাহলেই দেখতে পাবেন। এই যে দেখেন কি পরিমাণ শিং মাছ এখানে, মানে প্রচুর শিং মাছ, হয়তো দেখা যাচ্ছে না, মাঝারি সাইজের শিং মাছগুলো সব। এই তার নামটা কি দাদু? এই এটার নামটা কি তারে? জিয়াম। এ এই এই জানলা মাঝে ধরিস নে, জানলা দুতাস নে। এ যাবে কি যাবে কি? হুম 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 হুম। ছাগলের ফার্ম।
আমি এতটুকু হয়েছি রনির আজ পর্যন্ত একটা শর্টই দেখলাম।